সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারটা নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা উপজেলায় অবস্থিত। আরিফ ভাই, এই যে তিনটে ধরছেন একসাথে, তিনটে কি সামা?
জি ভাই, তিনটে ধরছি ভাই একসঙ্গে, সামা এক মায়ের বাচ্চা দুইটা সেট, একটা সেট।
আচ্ছা, এই যে এই তিনটে মিলে একটা সেট সামা।
জি,
আর এই যে মাটা দেখেন আর বাচ্চা দুটো দেখেন, বাচ্চা দুটো কিন্তু অনেক পারফেক্ট বাচ্চা,
বাচ্চা চেহারাটা দেখেন একবার তেল তেলে।
একেবারে তেল তেলে বাচ্চা, তারপরে নাক কান মুখো মাশাআল্লাহ। ভাই, এই সেটটা কত দাম রাখবেন?
জি ভাই, এই সেটটা একসঙ্গে নিলে পরেও বিক্রি করবো, সমস্যা নেই, একসঙ্গে দিয়ে দিই।
হ্যাঁ,
দাম দরকার দাম বেশি না, এক দামে কিনা বেচা করি। 45,000 টাকা সেট দাম আসবে।
45,000 টাকা দাম আসবে সেটটা।
হ্যাঁ, বাচ্চা দুটা কিন্তু মেয়ে বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন একবার ছোট ফেস, ছোট্ট ছোট্ট মুখ দেখেন।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর বাচ্চা, এই যে লাদুস লুদুস দুটো বাচ্চাই।
জি, মায়ের বয়স আপনার 6 দাঁত।
ভাই, মায়ের বয়স কি হয়েছে? 6 দাঁত। আর বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাই, বাচ্চাগুলো আপনার 3 মাস প্লাস হয়েছে।
3 মাস প্লাস হয়েছে। ভাই, বাচ্চাগুলো তো কাইটে বেচা যাবে, তাই না?
জি হ্যাঁ, বাচ্চাগুলো কাইটে বেঁচে যাবে, এই জন্য বলছি বাচ্চা দেখেন বড় বড় বাচ্চা হয়ে গেছে।
বাচ্চাগুলো আপনারা কাইটে নিতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলে বাচ্চা দুটো আলাদা নিতে পারবেন, আর হচ্ছে মাকেও আলাদা নিতে পারবেন।
জি জি
ভাই, এই যে যে টাকা দাম চাইলেন, যদি অনলাইনে কেউ কিনে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই না?
জি ভাই, জি জি জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো। আর আজকের ভিডিও তো মনে করেন ছাগল আছে ভাই, মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, আমিও এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, এখান থেকে ছাগল আজকে নিতে পারবেন।
আমি জি
ফাইন, আচ্ছা দিয়ে দেন ভাই।
জি ভাই,
ভাই, এই দুটো তো একসাথে ধরছেন, তাই না?
জি বড় ভাই, দুইটা একসঙ্গে ধরছি, খুব এক মায়ের এক জোড়ার বাচ্চা ভাই।
দুটো কি একই মায়ের নাকি? একই জোড়ার বাচ্চা?
জি, এক জোড়ার বাচ্চা।
দুটো তো মনে হচ্ছে মেয়ে বাচ্চা, মানে ওলান দেখা যাচ্ছে আর।
হ্যাঁ, দুইটাই খুবই মানে ওলানের ঝুলটা খুব ভালো।
এ বাবু তুমি হাঁটো তো একটু,
হ্যাঁ, আর এর মায়ের দুধ হয় অনেক, বাচ্চাগুলা দেখেন লাদুস লুদুস।
এই যে দেখেন ওলানের শেপগুলো অনেক সুন্দর, দুটো বাচ্চারই নাক কান মুখ মাশাল্লাহ, এই যে অনেক সুন্দর।
জি জি জি,
ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চা দুটো?
বয়স এগুলো আপনার 4 মাস করে আছে ভাই।
4 মাস করে আছে না?
জি ভাই,
ভাই, এ বাচ্চা দুটো কেমন দাম রাখবেন?
এই বাচ্চা দুটোর দাম আসবে 62,000 টাকা ভাই।
62,000 টাকা।
জি বড় ভাই,
আর যারা এই যে নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন না, আমার তো অনেকেই বলেন যে ভাই খামার করবো, এই ধরনের ছাগল নেবেন।
জি বড় ভাই, এই আস্তে আস্তে।
দুটো বাচ্চাই পারফেক্ট, অনেক সুন্দর, এবং ওলান টোলান ওলানের শেপ টেপ অনেক সুন্দর। ভাই, অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ খরচা আমার, আপনার নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে।
আচ্ছা প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি, আরিফ ভাইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যতগুলো ছাগল দেখাবো এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আপনাদেরকে অনলাইনে যদি এই ছাগলগুলো কিনেন তাহলে আরিফ ভাই আপনাদেরকে সাপ্লাই দিবে বাংলাদেশের যে কোনো জায়গায়। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে আরিফ ভাই এখান থেকে ডেলিভারি এবং বিকাশের খরচের টাকাটা বাদ দিয়ে দাম রাখবে।
অবশ্যই।
ভাই, যদি দুটেই মেয়ে বাচ্চা যদি কেউ আলাদা আলাদা নিতে চায়,
জি ভাই, আলাদা নিলে পরে একই দাম আসবে, তবে আলাপ আলোচনার সাপেক্ষে আর কি, সাবেক।
মানে 50-50, যে দাম চাইছেন দুটো মিলে কত দাম চাইছেন?
জি, 62।
62,000।
জি ভাই, 50-50।
আলাদা নিলে 50-50, এই তো? আচ্ছা ঠিক আছে।
আরিফ ভাই, এই দুটো কি ভাই?
জি বড় ভাই, এ দুইটা বিটল জাতের ছাগল ভাই, দুইটা কিন্তু এক মায়ের ছাগল, ক্রস কিন্তু একবার হাই কোয়ালিটির।
ক্রস হবে তো ভাই নাকি? হাই কোয়ালিটির ক্রস। হ্যাঁ না ক্রস।
তাই বলে আমি বলেছি না যে 100, কিন্তু ক্রস। আর এর মায়ের চেহারা দেখলে বুঝবেন এইখানে উঁচা এক মা উর্ধে।
আচ্ছা, এই দুইটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না?
এ দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা। এ দেখেন এই মেয়ে বাচ্চাগুলো নেন, যে আগে যে মেয়ে বাচ্চাগুলো খামার করার জন্য এই ধরনের ছাগল নেবেন, আর খালি এক খামারে 100% একটা পাঁঠা রাখবেন, তাহলে আর পিছনের দিক তাকাতে হবে না।
জি জি,
ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স 4 মাস করে আছে।
4 মাস করে হয়েছে।
জি ভাই,
ওই বাচ্চাটা একটু পিছা দিয়ে এটা একটু আগে দেন, ওটা একটু গোটা দেখাই, নাহলে হ্যাঁ পাতালি করে ধরেন।
এই যে গোটা দেখা দিই তাহলে এইভাবে ধরি ভাই,
এই যে দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ।
একই সমান বাচ্চা দুটোই ভাই।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই, এই জোড়া একসঙ্গে আপনার 35,500 টাকা আসবে ভাই।
জোড়া একসঙ্গে 35,500 টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে।
জি একসঙ্গে ডেলিভারি বিকাশ সবকিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই। জি মেয়ে বাচ্চা, যাতে হরিয়ানা 100% জাত।
যাতে কি হবে কোন? হরিয়ানা 100%।
জি
কানের ফোল্ডিং টোল্ডিং মাশাআল্লাহ, কানও অনেক বড় বড়।
জি ভাই, জি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, খালি হরিয়ানা 100% পাঠা দিবেন, আর পিছনের দিক তাকাতে হবে না।
আরে এর পেট থেকে খাসি যেগুলো হবে খুব হাই কোয়ালিটি হবে।
এবং এর এই যে দুধের ওলানের শেপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স 4 মাস।
4 মাস। দাম কেমন রাখবেন?
জি, এটার দাম 18,500 টাকা আসবে ভাই, ফিক্সড রেট ভাই, দর দাম করা যাবে না।
18,500 টাকা ফিক্সড রেট, দাম দর করা যাবে না।
না।
প্রিয় দর্শক, যদি ছাগল কিনতে ইচ্ছা হয় তাইলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন। কথা বলতে আপনি টাকা লাগবে না, কথা বলেন একটা ডিসাইড হয়ে যাবে, এই তো?
জি অবশ্যই।
আচ্ছা ভাই। আরিফ ভাই, এই তো একটা সেই সেই ছাগল,
জি ভাই, আজকের কালেকশন মার্শাল্লাহ খুবই ভালো, আপনারা দেখেন।
মাশাআল্লাহ অনেক ভালো কালেকশন, তাই না ভাই?
জি এক মুরাথিন দেখতে থাকেন।
এদের তো একটা লাদুস লুদুস একটা বাচ্চা, কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ের কালেকশন বেশি আছে,
মেয়ে বাচ্চা। মানে এইভাবে দেখলে আপনি না করলে কেউ খাসি মনে করবে, নাহলে পাঁঠা মনে করবে।
খুব সুন্দর এক।
একেবারে যে দেহের মানে গঠন বা গ্রোথ।
জি জি ভাই, বয়স 4 মাস, দাম আসবে এটা 23,500 ভাই।
ভাই বয়স 4 মাস, দাম 23,500 টাকা, ফিক্সড রেট 23,500 টাকা।
জি ভাই, ফিক্সড রেট। আমি ছাগল বেশি একদমই যে ভাই,
আজকের ছাগলগুলো সব খামার উপযোগী, মানে খামারে এগুলো ছাগল সেট দিলে আর হচ্ছে পাঁঠা 100% নিলে অনেক সুন্দর হবে কিন্তু।
সব ভালো হাই কোয়ালিটির সব। জি দেখেন আজকের।
যারা খামার করবেন তারাই বাচ্চাগুলো চয়েস করেন। ভাই এ তো একটা মাশাআল্লাহ
জি ভাই, এই ছাগলটা খুবই বড় হবে, আবার ছাগলের জাতও উন্নত, খুবই ভালো জাত।
উন্নত, কি জাত কন?
এটা জাতে আপনার হরিয়ানা।
হরিয়ানা।
জি ভাই, জি বড়, জি মেয়ে বাচ্চা, কালেকশন একটু বেশি আছে।
ভাই মেয়ে বাচ্চা, আজকের মেয়ে বাচ্চা কালেকশন তো খুব সুন্দর সুন্দর এবং সুন্দর সুন্দর।
জি, এটার দাম আসবে আপনার 20,500 টাকা ভাই।
ভাই দাম কেমন রাখবেন কন? 20,500 টাকা।
জি, বয়স 4 মাস।
বয়স কেমন হয়েছে? 4 মাস বয়স হয়েছে।
জি 4 মাস,
20,500 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা ভাই কি এটা
জি ভাই, এটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
ছাগলের কি কারখানা করেছেন নাকি? দেখেন আজকে ছাগলের কালেকশন।
আজকে ছাগল খুবই ভালো যে ভাই, খুবই ভালো জাত।
ভাই মেয়ে বাচ্চা এটা, বয়স কেমন হয়েছে এটা?
জি মেয়ে বাচ্চা, এটারও বয়স 4 মাস।
4 মাস।
জি, এটার দাম আসবে আপনার 22,500 টাকা ভাই।
দাম কেমন রাখবেন কন? 22,500 টাকা।
হ্যাঁ, গোলার ঝোল টোল, মুখের অ্যাঙ্গেল ট্যাঙ্গেল একবারে পারফেক্ট বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা 22,500 টাকা, অনেক সুন্দর বাচ্চা এই যে।
জি
খামারের মতো বাচ্চাগুলা। ভাই এ ডেলিভারি বিকাশও থাকবে।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
ও বাবা বাবা, এই যে একেবারে।
খেলা করছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আরিফ ভাই, এর বডির থেকে তো কানই বড় মনে হচ্ছে,
জি ভাই, ছাগল জাতও বড় ভাই, খুব উন্নত জাত।
তাই না?
জি উন্নত জাতের।
উন্নত জাতের। এই যে দেখেন ভাই, কি মেয়ে বাচ্চা?
জি ভাই, হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা ইনশাল্লাহ। আজকে বাচ্চার কালেকশন মেয়ে বাচ্চা ভালো আছে।
আজকে মেয়ে বাচ্চার কালেকশনই বেশি। ভাই বয়স কেমন হয়েছে?
4 মাস।
4 মাস।
জি, এটার দাম আসবে আপনার 18,500 টাকা।
দাম কেমন রাখবেন? 18,500 টাকা।
জি
মাঝখানে একটা বড় সড়ো ছাগল আসছে ভাই, এর ওলানটাও তো অনেক সুন্দর।
জি ভাই, জি ছাগল সবই ভালো ভাই আজকে।
ভাই এটা কি?
এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি ভাই,
এটা একটু বড় সড়ো, এগুলা যা মানে খামারে তুলবেন তে খামার অনেক সুন্দর হবে। ভাই এর দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম 14,500 আসবে ভাই।
14,500 টাকা।
জি 14,500।
এটা জাতে কি হবে ভাই কোনটা?
এটা জাতে তোতাপুরির ক্রসবিট, কিন্তু হাই কোয়ালিটি।
ক্রস বিট, হাই কোয়ালিটির।
জি
মানে আসলে তো মানে ইয়ে মাপা যাবে না, তাই না?
জি, পার্সেন্ট পাওয়া যাবে না, তবে পার্সেন্ট আমরা যেহেতু ছাগল কিনো।
<laughs> এই হচ্ছে বিষয়, পার্সেন্ট মাপা যাবে না, তবে Quality high.
জি 14,500।
কত দাম রাখবেন বলেন? 14,500 টাকা। এই দেখেন এই ছাগলটা 14,500 টাকা।
জি ভাই,
এর থেকে ছোটো ছাগলের দামও কিন্তু বেশি চাওয়া হয়েছে।
জি
অনেকেই তো টেক্সট করেন, বিভিন্ন রকম মন্তব্য করেন। তো এই যে এই ছাগল নেবেন, আবার এর থেকে ভালো নেবেন তাহলে আরও দাম দিতে হবে, এই হচ্ছে বিষয়।
ওটা করবি ভাই।
তবে এই ছাগলটা অনেক সুন্দর ছাগল। আচ্ছা ভাই, ভাই এটা কি
জি ভাই, এটা আপনার বেলচা তোতা পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা?
জি
মানে এতক্ষণ যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি এবার মুরব্বী দেখাচ্ছি নাকি?
হ্যাঁ, দুইটা পাঠা আছে, আরেকটা পাঠা আমি দেখা দিব এরপরটা।
একটু সোজা করে ধরেন ভাই। আরেকটা পাঁঠা আছে না?
জি আরেকটা পাঠা, এটা বেলচা তোতা 100 বাচ্চা, আরেকটা মেয়ে বাচ্চা আছে, ইয়া সরি পাঠার বাচ্চা আছে।
এই যে আরেকটা পাঁঠার বাচ্চা আছে না?
জি জি, এটা 4 মাস বয়স ভাই।
ভাই এই পাঁঠার বাচ্চাটার বয়স কেমন হয়েছে? 4 মাস।
জি অনলি 4 মাস।
দাম কেমন রাখবেন কন?
এটার দাম আসবে আপনার 28,500 টাকা।
28,500 টাকা।
জি ভাই,
এই যে এই পাঁঠাটা খামারের জন্য নিতে পারেন, আর তারপরে ব্রিডিং পয়েন্টের জন্যও নিতে পারেন।
একদম ব্রিডিং পয়েন্টের জন্য 100 100 হবে,
এগুলো এখন বাচ্চা, এগুলো আরও বড় হবে, এর মুখের পাঞ্চ ভালো হবে, এর শরীরের ইয়ে আরও গ্রোথ আরও ভালো হবে। তো বাচ্চা হিসাবে খুব সুন্দর পাঁঠার বাচ্চাটা নিতে পারেন।
খুবই ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এটাও তো বড় সড়ো।
জি ভাই, জি এটাও বড়সড় যে বাঘাতোতা 100, এটাও পাঁঠার বাচ্চা ভাই,
এটা পাঁঠার বাচ্চা। এই যে মেয়ে ছাগল যেগুলো দেখাইছি, অনেক সুন্দর সুন্দর মেয়ে ছাগল দেখাইছি, ওইসব মেয়ে ছাগলের মধ্যে 4টে 5টা মেয়ে ছাগল পছন্দ করে নিয়ে এইসব পাঁঠা, দুটো পাঁঠা দেখালাম। এই পাঁঠা দিয়ে আপনারা একটা প্যাকেজ মিল করে নিতে পারেন। আরিফ ভাইয়ের সাথে কথা বলে, ভাই এই 5টা মেয়ে ছাগল আর এই পাঁঠাটা দিয়ে কত দাম রাখবেন বললে আপনারা একটা প্যাকেজ নিজেরা সাজায় নিতে পারবেন।
নিতে পারবে, খুবই ভালো হবে।
অনেক সুন্দর হবে, পাঁঠাটাও ভালো, কালার টালার এবং এর মুখের পাঞ্চ কান অনেক সুন্দর। একটু উপরে তুলেন, একদম নিচে ঢালু লাগছে। এই যে ভাই কত দাম রাখবেন এই পাঁঠাটা?
এই যে ভাই। জি ভাই, এটার দাম আসবে আপনার 32,000 ভাই।
32,000।
জি ভাই, বয়স 4.5 মাস।
বয়স কত হয়েছে? বয়স 4.5 মাস হয়েছে, তাই না?
জি 4.5 মাস।
আচ্ছা, ডেলিভারি বিকাশ তার মধ্যেই থাকবে।
ডেলিভারি বিকাশ সব কিছু আমি দিয়ে দেবো।
ঠিক আছে।